নবী হযরত সুলাইমান নবী যখন বাদশা হয়েছিলেন, বাদশা আল্লাহকে ডেকে বলেন, ও মালিক, তুমি এত বড় বাদশাহী দিয়েছো।
নবী হযরত সুলাইমান নবী যখন বাদশা হয়েছিলেন, বাদশা আল্লাহকে ডেকে বলেন, ও মালিক, তুমি এত বড় বাদশাহী দিয়েছো।
বাবাজি বাদশাহী পাওয়ার পরে সম্পদ হলে মানুষ কয়েকটা কাজ করেন, এর মধ্যে একটা কাজ করে মানুষ মেহমানদারি করায়, করে কিনা?
বাবাজি বাদশাহী পাওয়ার পরে সম্পদ হলে মানুষ কয়েকটা কাজ করেন, এর মধ্যে একটা কাজ করে মানুষ মেহমানদারি করায়, করে কিনা?
মানুষ জাফত করায়, দাওয়াত দিয়ে খাওয়ায়, মানুষকে এইভাবে মেহমানদারি করে খাওয়ায়।
মানুষ জাফত করায়, দাওয়াত দিয়ে খাওয়ায়, মানুষকে এইভাবে মেহমানদারি করে খাওয়ায়।
সুলাইমান নবী ডেকে বলে, মালিক আল্লাহ, আমাকে এত বড় বাদশাহী দিয়েছো, আমাকে আল্লাহ তুমি বাদশাহী দান করেছো গো মালিক।
সুলাইমান নবী ডেকে বলে, মালিক আল্লাহ, আমাকে এত বড় বাদশাহী দিয়েছো, আমাকে আল্লাহ তুমি বাদশাহী দান করেছো গো মালিক।
আমি চাই তামাম সৃষ্টিকে একদিন আমি সুলাইমান বাদশা দাওয়াত করে খাওয়াবো।
আমি চাই তামাম সৃষ্টিকে একদিন আমি সুলাইমান বাদশা দাওয়াত করে খাওয়াবো।
আরো জোরে কর, আমি একটু তাদেরকে দাওয়াত করে খাওয়াবো।
আরো জোরে কর। আমি একটু তাদেরকে দাওয়াত করে খাওয়াবো।
আল্লাহ বলেন, সুলাইমান তুমি দাওয়াত করে খাওয়াইতে পারবা না রে।
আল্লাহ বলেন, সুলাইমান তুমি দাওয়াত করে খাওয়াইতে পারবা না রে।
সুলাইমান নবী বলে, অনুমতি দেন ও মালিক।
সুলাইমান নবী বলে, অনুমতি দেন ও মালিক।
আল্লাহ বলেন, পারবা না।
আল্লাহ বলেন, পারবা না।
তৃতীয়বার সুলাইমান নবী আল্লাহ একটু অনুমতি দেন।
তৃতীয়বার সুলাইমান নবী আল্লাহ একটু অনুমতি দেন।
আল্লাহকে অনুমতি দিছি ঠিক, তবে সুলাইমান তুমি পারবা না রে।
আল্লাহকে অনুমতি দিছি ঠিক, তবে সুলাইমান তুমি পারবা না রে।
বাবাজি সুলাইমান নবী প্রাণী জগতে দাওয়াত করেছে, জিন জাতিকে মানুষ জাতিকে দাওয়াত করেছে।
বাবাজি সুলাইমান নবী প্রাণী জগতে দাওয়াত করেছে, জিন জাতিকে মানুষ জাতিকে দাওয়াত করেছে।
দাওয়াত করে খাবার পাকাবে, জিন জাতি দেয়া খাবার পাকাবে, মানুষ আর জিন মিলে খাবার পাকাইতেছে।
দাওয়াত করে খাবার পাকাবে, জিন জাতি দিয়ে খাবার পাকাবে, মানুষ আর জিন মিলে খাবার পাকাইতেছে।
দাওয়াত দিয়েছি আশি দিন পরে তোমাদের দাওয়াত, আমার বাড়িতে আমার মেহমানদারের দাওয়াত দাওয়াত করেছে সুলাইমান নবী।
দাওয়াত দিয়েছি আশি দিন পরে তোমাদের দাওয়াত, আমার বাড়িতে আমার মেহমানদারের দাওয়াত দাওয়াত করেছে সুলাইমান নবী।
বাবাজি পাকাইতেছে, জিন জাতি পাকাইতেছে, আর ডেকসি পাকায়া পাকায়া রাখতেছে।
বাবাজি পাকাইতেছে, জিন জাতি পাকাইতেছে, আর ডেকসি পাকায়া পাকায়া রাখতেছে।
আপনারা বলতে পারেন প্রথম দিন ডেকসি পাকাইছে, আশি নম্বর দিন তো ডেকসির পাক ভালো থাকার কথা না, পচে দেওয়ার কথা, গলে যাওয়ার কথা, নষ্ট হয়ে যাওয়ার কথা।
আপনারা বলতে পারেন প্রথম দিন ডেকসি পাকাইছে, আশি নম্বর দিন তো ডেকসির পাক ভালো থাকার কথা না, পচে দেওয়ার কথা, গলে যাওয়ার কথা, নষ্ট হয়ে যাওয়ার কথা না না, সুলাইমান নবীর আন্ডারে বাতাস ছিল।
না না, সুলাইমান নবীর আন্ডারে বাতাস ছিল। আজ বিজ্ঞানীরা সেখান থেকে গবেষণা করে বাবাজি ফ্রিজের ব্যবস্থা করেছে, বাষ্প বাতাস একত্র করে ফ্রিজে ঠান্ডা করে, আর ঠান্ডার মধ্যে কোনো জিনিস রাখলে নষ্ট হয় না।
আজ বিজ্ঞানীরা সেখান থেকে গবেষণা করে বাবাজি ফ্রিজের ব্যবস্থা করেছে, বাষ্প বাতাস একত্র করে ফ্রিজে ঠান্ডা করে, আর ঠান্ডার মধ্যে কোনো জিনিস রাখলে নষ্ট হয় না।
সুলাইমান নবী ডেকে বলে, এ বাতাস, বাতাস, তুমি এইখানে খাবার ডেকসি রাখা হবে, সকালবেলা একটা কুল্লা দিবে, বাতাসের দ্বারা খাবার ঠান্ডা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, নষ্ট হয় না।
সুলাইমান নবী ডেকে বলে, এ বাতাস, বাতাস, তুমি এইখানে খাবার ডেকসি রাখা হবে, সকালবেলা একটা কুল্লা দিবে, বাতাসের দ্বারা খাবার ঠান্ডা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, নষ্ট হয় না।
এইভাবে বাবাজি বাহাত্তর দিন পর্যন্ত যখন খাবার পাকাইছে, বাহাত্তর নম্বর দিন আর কত বড় ডেকসি দিয়ে খাবার পাকাইছে জানেননি?
এইভাবে বাবাজি বাহাত্তর দিন পর্যন্ত যখন খাবার পাকাইছে, বাহাত্তর নম্বর দিন আর কত বড় ডেকসি দিয়ে খাবার পাকাইছে জানেননি?
কত বড় চামচ দিয়ে পাকাইছে, কিতাবের মধ্যে লেখছে।
কত বড় চামচ দিয়ে পাকাইছে, কিতাবের মধ্যে লেখছে।
ডেকসির কথা বলবো না, চামচের কথা বলতেছি।
ডেকসির কথা বলবো না, চামচের কথা বলতেছি।
চামচটা কত বড়?
চামচটা কত বড়?
বলেছে ছোট্ট পুকুরের সমান ছিল, জিন জাতিতে খাবার পাকাইছিল সেই চামচে।
বলেছে ছোট্ট পুকুরের সমান ছিল, জাতিতে খাবার পাকাইছিল সেই চামচে।
ছোট্ট একটা পুকুরের সমান হবে একটা চামচ, পাতিল কত বড় হইব আর খাবার কেমন ছিল?
একটা পুকুরের সমান হবে একটা চামচ, পাতিল কত বড় হইব আর খাবার কেমন ছিল?
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
বাহাত্তর দিন পরে একটা প্রাণী জগতের, জল জগতের একটা প্রাণী আসিয়া বলে, ও নবী সুলাইমান, আমি বড় গুরুত্বপূর্ণ ব্যক্তি, আমার দায়িত্ব অনেক বেশি, আমি তোমার দায়িত্ব টাইম মোতাবেক আসতে পারবো না, এই জন্য ভাবলাম আজকে একটু অবসর হইছি, সুলাইমান নবীর দাওয়াতটা খাই।
বাহাত্তর দিন পরে একটা প্রাণী জগতের, জল জগতের একটা প্রাণী আসিয়া বলে, ও নবী সুলাইমান, আমি বড় গুরুত্বপূর্ণ ব্যক্তি, আমার দায়িত্ব অনেক বেশি, আমি তোমার দায়িত্ব টাইম মোতাবেক আসতে পারবো না, এই জন্য ভাবলাম আজকে একটু অবসর হইছি, সুলাইমান নবীর দাওয়াতটা খাই।
সুলাইমান নবী বলে, এখন তো দাওয়াত না, আরো কয়েকদিন পরে দাওয়াত, আমি আসতে পারবো না।
সুলাইমান নবী বলে, এখন তো দাওয়াত না, আরো কয়েকদিন পরে দাওয়াত, আমি আসতে পারবো যদি এখন খাওয়ান খাওয়ান পরে খাইতে পারবো না রে, পরে আমি খেতে পারবো না।
যদি এখন খাওয়ান খাওয়ান পরে খাইতে পারবো না রে, পরে আমি খেতে পারবো না। সুলাইমান নবী জিন জাতিকে ডেকে বললেন, তাকে খাবার দিয়ে দাও যা দরকার, কারণ সে যদি না খেয়ে যায় আমার বদনাম হবে, আমি বাদশা, আমার বদনাম হবে, তাকে খাওয়ায় দাও।
সুলাইমান নবী জিন জাতিকে ডেকে বললেন, তাকে খাবার দিয়ে দাও যা দরকার, কারণ সে যদি না খেয়ে যায় আমার বদনাম হবে, আমি বাদশা, আমার বদনাম হবে, তাকে খাওয়ায় দাও।
প্রাণের বাবাজি খাবার বাহাত্তর দিন লাগায় যে খাবার পাকাইছিল সব খাবার একত্র করে এত বড় হাঁ করেছি প্রাণীটা এক লোকমায় সব শেষ হয়ে গেছে।
বাবাজি খাবার বাহাত্তর দিন লাগায় যে খাবার পাকাইছিল সব খাবার একত্র করে এত বড় হা করেছি প্রাণীটা এক লোকমায় সব শেষ হয়ে গেছে।
আরো জোরে বলে, এক লোকমায় সব শেষ হয়ে গেছে, সব খাবার খেয়ে গেছে।
আরো জোরে বলে, সব শেষ হয়ে গেছে, সব খাবার খেয়ে গেছে।
সুলাইমান নবী সেজদায় পড়ে কয়, মালিক আল্লাহ, আমি বড় লজ্জিত, আমি তো দাওয়াত খাওয়াইতে পারলাম না, এক প্রাণী সব খাবার খেয়ে ফেলছে, মানুষকে আর কি খাওয়াবো, জিন জাতিকে আর প্রাণীকে কি খাওয়াবো গো মালিক, আমি তো হেরে গেলাম।
সুলাইমান নবী সেজদায় পড়ে কয়, মালিক আল্লাহ, আমি বড় লজ্জিত, আমি তো দাওয়াত খাওয়াইতে পারলাম না, এক প্রাণী সব খাবার খেয়ে ফেলছে, মানুষকে আর কি খাওয়াবো, জিন জাতিকে আর প্রাণীকে কি খাওয়াবো মালিক, আমি তো হেরে গেলাম।
আল্লাহ কয়, হারছো ও সুলাইমান, তুমি তো তার এক লুকমা খাওয়াইছো, তার তো জিগাও নাই, তার পেটটা নিয়ে ভরছে।
আল্লাহ হারছো ও সুলাইমান, তুমি তো তার এক লোকমা খাওয়াইছো, তার তো জিগাও নাই, তার
জোরে ক,
ওরে ক,
তারে তো তুমি জিগাও না রে সুলাইমান, তার পেটটা নিয়ে ভরেছে।
টানি ভরেছে।
সুলাইমান দেখি, সুলাইমান নবী ডেকে বলে, এ প্রাণী, তুমি বাহাত্তর দিন লাগায়া যে খাবার পাকাইছি এক লোকমা খাইছো রে, পেটটা তোমার ভরছেনি।
সুলাইমান দেখে, সুলাইমান নবী দেখে বলে, তুমি বাহাত্তর দিন লাগায়া যে খাবার পাকাইছি এক লোকমা খাইছো রে, পেটটা তোমার ভরছেনি।
ওই প্রাণী ডেকে বলে, সুলাইমান তুমি এক লোকমা খাওয়াইছো, ওই রকম তিন লোকমা খাবার প্রতিদিন আমার আল্লাহ আমাকে খাওয়ায়, আমার আরো দুই লোকমা দরকার।
ওই প্রাণী ডেকে বলে, সুলাইমান তুমি এক লোকমা খাওয়াইছো, এরকম তিন লোকমা খাবার প্রতিদিন আমার আল্লাহ আমাকে খাওয়ায়, আমার আর দুই লোকমা দরকার।
আর জোরে কো, বাহাত্তর দিন লাগায়া এক লোকমা খাবারের ব্যবস্থা করেছে, আর দুই লোকমা দরকার।
বাহাত্তর দিন লাগায়া এক লোকমা খাবারের ব্যবস্থা করেছে, আর দুই লোকমা দরকার।
ওই প্রাণীর এইরকম তিন লোকমাকে খাওয়ায় জানেননি, তিনি হলেন রব, আর রবকে তিনি হলেন আল্লাহ।
প্রাণীর এইরকম তিন লোকমাকে খাওয়ায় জানেন, তিনি হলেন রব, আর রবকে তিনি হলেন আল্লাহ।
এই জন্য তার প্রশংসা বারবার হবে, আলহামদুলিল্লাহ।
এই জন্য তার প্রশংসা বারবার।
এই জন্য তার প্রশংসা হবে বারবার প্রশংসা।
এই জন্য প্রশংসা বারবার প্রশংসা, এরকম খাবারের ব্যবস্থা করে দিয়েছে কে?
এরকম খাবারের ব্যবস্থা করে দিয়েছে কে? আর জোরে বলে। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, এই জন্য আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত তার প্রশংসা যিনি রব্বুল আলামিন, সমস্ত জগতের প্রতিপালক রব, যার যখন যেটা দরকার প্রয়োজন মিটে দে, তিনি হলেন রব্বুল আলামিন।
সমস্ত তার প্রশংসা রব্বুল আলামিন, সমস্ত জগতের প্রতিপালক রব, যার যখন যেটা দরকার প্রয়োজন মিটিয়ে দেয়, তিনি হলেন রব্বুল আলামিন।
এতক্ষণে এক আয়াতের কথা বললাম, এরপর আল্লাহ কয় আর রহমানির
এতক্ষণে এক আয়াতের কথা বললাম, এরপর আল্লাহ আর-রহমানির রহিম, তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম, তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম।
রহিম, তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম, তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম। আর রহমান, তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম।
আর রহমান, তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম।
রহমানকে জানেননি?
রহমানকে জানেননি?
রহমানকে জানেননি?
রহমানকে জানেননি?
রহমান হলো হাম, রহিম হলো খাস।
রহমান হলো হাম, রহিম হলো খাস।
রহমান হলো কি?
রহমান হলো কি?
হাম, রহিম হলো খাস।
রহিম হলো খাস।
রহমান হলো হাম, রাহিম হলো খাস। রহমান কে জানেননি যিনি হিন্দু লোকরে খাওয়ায়, মুসলমানরে খাওয়ায়, বেঈমানরে খাওয়ায়, মুসলমানরে খাওয়ায়, বেঈমানরেও সন্তান দেয়, মুসলমানরেও সন্তান দেয়। বাবাজি, বেঈমানকে কথা বলার ক্ষমতা দেন, মুসলমানকে কথা বলার ক্ষমতা দেন। আল্লাহকে যে মানে না তার জমি তো বৃষ্টি দেন, তার জমি তো দান দেন। আল্লাহকে যে মানে তার জমি তো দান দেন, তার জমিতে বৃষ্টি দেন। আল্লাহকে যে মানে তাকেও দুনিয়া ইজ্জতের অনেক ব্যবস্থা করেন। বেঈমান যারা তাদেরকেও আল্লাহ ইজ্জতের দুনিয়ায় ব্যবস্থা অনেক সময় করেন। তিনি হলেন রহমান, তিনি খাস হাম। রহমান হলো হাম, সকলকে সমানভাবে দয়া করতে থাকে। একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রহমান নামে তো দয়ালু, কেউ যদি বলে আগস্নিয়া রহমান, আল্লাহ বলেন ফেরাউন যখন আমাকে ডেকে বলে আল্লাহ আমি নাফরমান, আমি জানি আমি খোদা না, তুমি খোদা, আমি খোদা না তুমি খোদা, কিন্তু আমার খোদা বললে ভালো লাগে। আল্লাহ গো তুমি একটু বৃষ্টি দিয়ে দাও, বিলে আমাকে খোদা বলবেন। আল্লাহ কয় আমি তখনও বৃষ্টি দিই, আমি হলাম রহমান, আমি হামভাবে সকলের জন্য বৃষ্টি নাজিল করি। সকলের জন্য কি নাজিল করি? বৃষ্টি। তিনি রহমান, সবাইকে সমানভাবে বন্টন করে দেয়। আল্লাহু আকবার। আর দুনিয়া জিফাতুন, এই দুনিয়াটা হলো মরা লাশ, মরা জন্তু। ওয়া তালিবুহা কিলাব, যারা খায় তারা হলো কুকুর। যারা খায় কি? তারা হলো কুকুরের মতন, কারণ দুনিয়ার মূল্য আমার আল্লাহর কাছে নাই। এই জন্য সমানভাবে বাবাজি, আপনার একটা কুকুর যদি মরে যায়, কুকুর যদি মরে যায়, এই কুকুর যদি আপনি ফেলে দেন, গরু যদি মরে যায়, গরু যদি মরে যায়, আপনি যদি জমিনে নিয়ে ফেলে দেন, ময়লা স্তূপে ফেলে দেন, কুকুররা খাবেনি? জোরে কোন খাবেনি? তখন কি আপনি সেখানে চেয়ার নিয়ে বসে থাকবেন শত্রুর কুত্তায় খায় না আমাকে যে মানে হে খায়? আপনি কি বসে থাকবেন? যার দেশার কুত্তায় খাক, যে মনে চায় সে নিয়ে যাক, কাটিয়ে আনুক, আমার দরকার নাই, কারণ এটা আমার মূল্য নাই। আল্লাহ কো তোর গরু যেমন তোর কাছে মূল্য নাই, বাবাজি শত্রুর কুত্তায় খেলো তোর বাধা নাই। এই দুনিয়াটা আমার আল্লাহ, আমি আল্লাহর কাছে মরা বস্তুর মতন, আমার কাছে কোনো মূল্য নাই। এটা আমাকে যে মানে না সেও খাইলে আমার অসুবিধা নাই, যে মানে সেও খেলে আমার কোনো অসুবিধা নাই।
কারণ আমার কাছে এটার কোনো মূল্য নাই।
কারণ আমার কাছে এটার কোনো মূল্য নাই।
এই জন্য আমার শত্রু খায় না আমার বান্দা খায়, এটা আমার দেখার বিষয় না, আমার দেখার বিষয়।
এই জন্য আমার শত্রু খায় না আমার বান্দা খায়, এটা আমার দেখার বিষয় আমার দেখার বিষয়।
আমার বানের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, রহমান নামে তো জানেননি হযরত যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমার বানের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, রহমান নামে তো জানেননি হযরত যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি সফরে যাবেন, সফরে যখন যাবেন তখন ওনার সফর সঙ্গী বানালেন একজন লোক।
বাবাজি সফরে যাবেন, সফরে যখন যাবেন তখন ওনার সফর সঙ্গী বানালেন একজন লোককে। বাবাজি যেতে যেতে উনি একটা জায়গার মধ্যে গুহার ভিতর ঢুকিয়া রেস্ট নিলেন।
বাবাজি যেতে যেতে উনি একটা জায়গার মধ্যে গুহার ভিতর ঢুকিয়া রেস্ট নিলেন।
গুহার ভিতরে যখন রেস্ট নিলেন, ঘুম যখন ভেঙে গেল, ঘুম থেকে উঠে দেখে হযরত জায়েদের হাত পাও বেঁধে ফেলছে, হাত পাও গোলা বেঁধে ফেলছে।
গুহার ভিতরে যখন রেস্ট নিলেন, ঘুম যখন ভেঙে গেল, ঘুম থেকে উঠে দেখে হযরত জায়েদের হাত পাও বেঁধে ফেলছে, হাত পাও গোলা বেঁধে ফেলছে।
হযরত জায়েদ দেখে হাত পাও বাঁধিয়া তার সফর সঙ্গী নিজে বাঁধছে, তার পাশে দাঁড়িয়ে আছে।
হযরত জায়েদ দেখে হাত পাও বাঁধিয়া তার সফর সঙ্গী নিজে বাঁধছে, তার পাশে দাঁড়িয়ে আছে।
হযরত জায়েদ ডেকে বলে, তুমি তো আমার সফর সঙ্গী, তুমি আমার হাত পাও কেন বাঁধলা?
হযরত জায়েদ ডেকে বলে, তুমি তো আমার সফর সঙ্গী, তুমি আমার হাত পাও কেন বাঁধলা?
তুমি তো একজন মুসলমান, আমি একজন মুসলমান, তুমি একজন সাহাবী নবীর, আমি একজন নবীর সাহাবী, আমার কেন হাত পাও তুমি বাঁধলা?
তুমি তো একজন মুসলমান, আমি একজন মুসলমান, তুমি একজন সাহাবী নবী, আমি একজন নবীর সাহাবী, আমার কেন হাত পাও তুমি বাঁধলা?
সে কয়, আমি সাহাবীও না, মুসলমানও না, তোমাদের কথায় যে মুনাফেক, আমি হলাম সেই মুনাফেক।
সে আমি সাহাবীও না, মুসলমানও না, তোমাদের কথায় যে মুনাফিক, আমি হলাম সেই মুনাফিক।
নাউজুবিল্লাহ হইতেন না, না সুবহানাল্লাহ হইবেন?
নাউজুবিল্লাহ হইতেন সুবহানাল্লাহ হইবেন,
জোরে কর নাউজুবিল্লাহ।
জোরে কোন নাউজুবিল্লাহ।
হযরত জায়েদ ডেকে বলে, হে ভাই, তাহলে আমারে বাদিয়া লাভ কি? আমাকে বাদিয়া লাভ কি? আমার তোমাকে বাদিয়া লাভ কি জানো নি? তোমার নবী তোমারে ভালোবাসে, আর তোমাকে যদি আমি এখানে হত্যা করে দিই তোমার নবী কষ্ট পাবে, সেটাই আমার লাভ। নাউজুবিল্লাহ বলে না। এই জন্য তোমাকে হত্যা করে দিব। এই জন্য হযরত জায়েদ দেখলো আর বাঁচা সম্ভব না, দুই হাত বাড়ে কয়া গেছনি ইয়া রহমান, এইভাবে হাত বাড়াইছে। তরবারি যখন মুনাফিক জায়েদের গলায় ধরবে, এমনি ওই মুনাফিকের কানের মধ্যে বিকট আওয়াজ আসলো, সাবধান সাবধান। মুনাফিক গুহার থেকে বের হয়ে এসে দেখে কেউ নাই। দ্বিতীয়বার আবার ঢুকেছে, গলা কাটবে, গর্দান কেটে দিবে, দেখে আবার বিকট আওয়াজ আসছে, বের হয়ে এসে দেখে কেউ নাই। তৃতীয়বার আবার গেছে, গর্দান কেটে দিবে, আবার বিশাল আকারে ধমক আসছে। গুহার থেকে বের হয়ে দেখে একজন লোক দুনিয়ার থেকে বড়, অর্থাৎ সবুজ পাগড়িওয়ালা একজন লোক দুনিয়ার ঘোড়ার চেয়ে উঁচু ঘোড়ার মধ্যে বসে আছে, চকচকা রঙ্গানো একটা তরবারি নামিয়ে মুনাফিকের গর্দান কেটে জাহান্নামে পৌঁছায় দিছে। আর গুহার ভিতর ঢুকিয়া হযরত জায়েদের হাত পাও বেদ বাদ খুলে দিয়েছে। জায়েদ বলে, ভাই, এই বিপদের দিনে তুমি কে গো? এত বড় উপকার করলা, বিপদের দিনে এত বড় উপকার করলা, এত বড় উপকার করলা। আমি দুনিয়ার মানুষ না, আমি হলাম আল্লাহর ফিরিস্তা জিবরাইল।
হযরত জিবরিল বলে, জায়েদ রে, তুমি যখন রহমান বলে ডাক দিয়েছো, আল্লাহ বলেন জিবরিল আমার জায়েদ রহমান বলে ডাক দিয়েছে রে, আমি আল্লাহ তো আর থাকতে পারি না, যাও আমার জায়েদকে তুমি রক্ষা করো। জিবরিলকে আমি সিদরাতুল মুনতাহা থেকে দেখলাম আস্তে আস্তে তোমার গর্দান কেটে দিবে। আমি প্রথম দমক সিদরাতুল মুনতাহা থেকে দিয়েছি, দ্বিতীয় দমক প্রথম আসমান থেকে দিয়েছি, তৃতীয় দমক গুহার কিনারে আসিয়া দিয়েছি। বাবাজি তিনি রহমান, তিনি সাথে সাথে সাহায্য পাঠায়, সাথে সাথে সাহায্য পাঠায়। বাবাজি নদীর মধ্যে ডুবে গিয়েছেন, বাঁচায়া দিয়ে কে? জোরে বলে। এক বেচারা নদীর মধ্যে নৌকায় উঠেছে, নৌকায় বড় জাম, দাঁড়ায় থাকতে পারতেছে না। কি থাকতে পারতেছে না? দাঁড়ায় থাকতে পারতেছে না। মনে মনে কয়, আল্লাহ তুমি যদি আমার হাত পাও নাট বল্টুর মতন বানায় দিতা, জায়গা কম হলে খুলে খুলে ব্যাগে ভরে আমি বসে থাকতাম। মানে নাট বল্টু নাকি খুলে খুলে ব্যাগে বসে শর্ট হয়ে যেত, জায়গার পরিমাণটা কমতো। হঠাৎ করে নৌকা তলায় গেছে, ডুবে গেছে। হঠাৎ করে নৌকা যখন ডুবে গেছে, সাঁতার কেটে নদীর কিনারে, আল্লাহ তুমি মহাজ্ঞানী, তুমি যদি নাট বল্টুর সিস্টেম আমাকে করে দিতা, আমি যখন পানিতে পড়ে গেছি নাট বল্টু লাগাইতে লাগাইতে আমি মরে যেতাম। পাও একদিকে চলে যেত, হাত আর একদিকে চলে যেত, লুঙ্গি আর একদিকে চলে যেত, আমার মাথা একদিকে চলে যেত। ও মালিক, তুমি বড় দয়ালু, তুমি বড় মেহেরবান। বাবাজি সি দুনিয়ার মধ্যে যে দয়া করেছে, দয়া দিয়ে পৃথিবীর মানুষকে রাখতেছে, তিনি হলেন আমাদের রব, তিনি হলেন রহমান, রহমানকে তিনি রব। এই জন্য তার প্রশংসা হবে বারবার, আলহামদুলিল্লাহ। প্রশংসা হবে কি? আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে বেঈমান, নাস্তিক, মুরতাদ, রাম বাম যারা আছে তাকে বাঁচায় রাখে কে? কোন ব্যক্তির ক্ষমতা আছে নাকি পৃথিবীতে বাঁচা? যেরকম আছে থাকলে তো বড় বড় জালিমরাই এই পৃথিবীতে বাঁচত। কথা বলেন না, জোরে বলে। বাবাজি রহমান হলেন তিনি সকলকে দয়া করেন, রাহিম, আর রহমান রহিম। রাহিমকে জানেননি সকলকে দয়া করবে না। এই রাহিমকে তিনি হাসরের মাঠে বিচার করবে। রহিম হলেন তিনি যিনি হাসরের মাঠে বিচার করবে, হাসরের ময়দানে বিচার করবে। বাবাজি তিনি খাসভাবে বিচার করবে, হাম নয়।
তিনি খাসভাবে বিচার করবে, হাম নয়।
হাসরের ময়দানে যদি হাম করা, খাস করা, হাম করা হয়, তাহলে কাফেরকেও জান্নাত দিতে হবে, বেঈমানকেও জান্নাত দিতে হবে, নাস্তিককেও জান্নাত দিতে হবে।
হাসরের ময়দানে যদি খাস করা হাম করা হয়, তাহলে কাফেরকেও জান্নাত দিতে হবে, বেঈমানকেও জান্নাত দিতে হবে, নাস্তিককেও জান্নাত দিতে হবে।
দুনিয়ায় যেমন বেঈমানকে খাওয়ায়, মুসলমানকে খাওয়ায়, বা হাসরের মাঠে বেঈমানকে আল্লাহ শান্তি দিবে না, অশান্তি জাহান্নামে পাঠায় দিবে, মুমিনকে জান্নাতে শান্তি দিবে।
দুনিয়ায় যেমন বেঈমানকে খাওয়ায়, মুসলমানকে খাওয়ায়, হাসরের মাঠে বেঈমানকে আল্লাহ শান্তি দিবে না, অশান্তি জাহান্নামে পাঠায় দিবে, মুমিনকে জান্নাতে শান্তি দিবে।
বাবাজি হাসরে বিচার করবে, ইনসাফের আদালতের বিচার করবে।
বাবাজি হাসরে বিচার করবে, ইনসাফের আদালতের বিচার করবে।
তিনি হলেন রাহিম, রহিমকে তিনি আমাদের রব, রবকে তিনি আল্লাহ।
তিনি হলেন রাহিম, কে আমাদের রব, রবকে তিনি আল্লাহ, এই জন্য তার প্রশংসা বারবার হবে।
এই জন্য তার প্রশংসা বারবার হবে, আলহামদুলিল্লাহ। যেন তার প্রশংসা হবে কি বারবার।
তার প্রশংসা হবে কি বারবার।
আমার বানের বাবাজি আল্লাহ বলেন, হাসরের ময়দানে আমি আল্লাহ কারো প্রতি জুলুম করব না, জুলুম করব না, জুলুম করব না, ইনসাফের বিচার করব।
আল্লাহ বলেন, হাসরের ময়দানে আমি আল্লাহ কারো প্রতি জুলুম করব না, জুলুম করব না, জুলুম করব না, ইনসাফের বিচার করব।
ইনসাফের বিচার মানে কি জানেননি?
ইনসাফের বিচার মানে কি জানেননি?
যার যেটা পাওনা থাকে সেটা আদায় করে দিবে, যার যেটা পাওনা থাকে সেটা আদায় করে দিবে।
যার যেটা পাওনা থাকে সেটা আদায় করে দিবে, যার যেটা পাওনা থাকে সেটা আদায় করে দিবে।
তিনি হলেন আল্লাহ, তিনি ইনসাফের বিচার করবে, ইনসাফের বিচার করবে।
তিনি হলেন আল্লাহ, তিনি ইনসাফের বিচার করবে, ইনসাফের বিচার করবে।
বাবাজি হাসরের ময়দানে ইনসাফের বিচার করবে কেমনে জানেননি?
বাবাজি হাসরের ময়দানে ইনসাফের বিচার করবে কেমনে জানেননি?
অর্থাৎ আপনার আমল নামা দিয়ে আমার আল্লাহ বিচার করবে।
অর্থাৎ আপনার আমল নামা দিয়ে আমার আল্লাহ বিচার করবে।
আমল নামা দিয়ে কি?
আমল নামা দিয়ে কি?
কারণ কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে আল্লাহ জানেনি।
কারণ কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে আল্লাহ জানেনি।
জোরে কন। আবু জাহেল জাহান্নামে যাবে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে যাবে আল্লাহ জানে, কিন্তু আল্লাহ দুজনকে দুনিয়ায় পাঠাইছে।
আবু জাহেল জাহান্নামে যাবে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জান্নাতে যাবে আল্লাহ জানে, কিন্তু আল্লাহ দুজনকে দুনিয়ায় পাঠাইছে।
আল্লাহ যদি না পাঠাইয়া হাসরের ময়দানে আবু জাহেলকে বলতো, এ আবু জাহেল তুমি জাহান্নামে যাইবা।
আল্লাহ যদি না পাঠাইয়া হাসরের ময়দানে আবু জাহেলকে বলতো, এ আবু জাহেল তুমি জাহান্নামে যাইবা।
আবু জাহেল তখন আল্লাহকে বলতো, আল্লাহ কেন আমি জাহান্নামে যাইব?
আবু জাহেল তখন আল্লাহকে বলতো, আল্লাহ কেন আমি জাহান্নামে যাইব?
আল্লাহকে তোকে পৃথিবীতে পাঠাইলে তুই পাপ করবে, জিনা করবে, অপকর্ম করবে, আমাকে মানবে না।
আল্লাহকে তোকে পৃথিবীতে পাঠাইলে তুই পাপ করবে, জিনা করবে, অপকর্ম করবে, আমাকে মানবে না।
তখন তো প্রশ্ন করতো, আল্লাহ দিয়া পাঠাইতে তো পারতেন, নাও তো আমি করতাম, তোমাকে তো মেনেও নিতে পারতাম।
তখন তো প্রশ্ন করতো, আল্লাহ দিয়া পাঠাইতে তো পারতেন, নাও তো আমি করতাম, তোমাকে তো মেনেও নিতে পারতাম।
এইগুলা প্রশ্ন করতে পারে।
এইগুলা প্রশ্ন করতে পারে।
আল্লাহকে আমাকে যেন এই প্রশ্ন না করতে পারে, আমি আল্লাহ রহমান, এই পৃথিবীতে রহমানের দয়া দিয়া বাঁচাইছি, হাসরের রাহিম আর বাঁচাবো না, ইনসাফের বিচার করব।
আল্লাহ আমাকে যেন এই প্রশ্ন না করতে পারে, আমি আল্লাহ রহমান, এই পৃথিবীতে রহমানের দয়া দিয়া বাঁচাইছি, হাসরের রাহিম আর বাঁচাবো না, ইনসাফের বিচার করব।
যখন বলবে কেন জাহান্নামে যাব, আল্লাহ বলবে তোর কিতাব দেখ, তোর আমল নামা দেখ, দেখে দেখে পরে পরে জাহান্নামে চলে যা রে।
যখন বলবে কেন জাহান্নামে যাব, আল্লাহ বলবে তোর কিতাব দেখ, তোর আমলনামা দেখ, দেখে দেখে পরে পরে জাহান্নামে চলে যাবে।
এরপর আল্লাহর সামনে আল্লাহ বলবেন তুই পাপ করেছ, সে বলবে আল্লাহ আমি পাপ করি নাই।
এরপর আল্লাহর সামনে আল্লাহ বলবেন তুই পাপ করেছ, সে বলবে আল্লাহ আমি পাপ করি নাই।
আল্লাহর সামনেও মিথ্যা কথা বলবে এক শ্রেণীর মানুষ।
আল্লাহর সামনে মিথ্যা কথা বলবে এক শ্রেণীর মানুষ।
কি কইব?
কি করব?
আমার আল্লাহ বারে তাআলার দরবারে গিয়া বলবে, আল্লাহ বলবেন তুই গুনাহ করেছ, সে বলবে না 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 আমি গুনাহ করি নাই। ওর শাস্তাগঞ্জে বর্ষরের বাবাজি মুসলিম জনতা যারা হাসরের ময়দানে আল্লাহর সামনে মিথ্যা কথা বলবে, বোঝেন তারা আমাদের সামনে হাস সত্য বলবে না মিথ্যা বলবে।
বলবে, বুঝেন তারা আমাদের সামনে সত্য বলবে না মিথ্যা বলবে।
এবার বলেন বুঝেন তারা আমাদের সামনে এত মিথ্যা কথা বলতে বলতে চাপা এত ডাট হবে, হাসরের মাঠে আমার মালিকের সামনে মিথ্যা বলতে ভয় করবে না রে।
এবার বলেন বুঝেন, তারা আমাদের সামনে এত মিথ্যা কথা বলতে বলতে চাপা এত ডাক হবে, হাসরের মাঠে আমার মালিকের সামনে মিথ্যা করবে না
এত চাপা ডাট হয়েছে মিথ্যা কথা কইতে কইতে, কথায় কথায় মিথ্যা, কথায় কথায় মিথ্যা। মোবাইল ফোন দিয়েছে, আছে নবীগঞ্জে, কয় আছে হবিগঞ্জ। কথা কয় না, জোরে খ কইলে একটা আরেকটা, ইন্দি দেয় একটা, বিয়ে করছে কোন আমি তো বিয়ে করি না, আরেক বেটা বসছে লাইন লাগে ভাগিয়ে গেছে। কথা কয় না, জোরে খ। এরকম ধোকাবাজ আছে না? ধোকাবাজি, ধোকাবাজ। আমার বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, নবী নূহ আলাইহিস সালামের উম্মতেরা আল্লাহ হাসরের ময়দানে বলবে, কেন তোরা পাপ করেছো? নূহ নবীর উম্মত ডেকে বলবে, ও মালিক আল্লাহ, আমাদের কাছে ধর্মের দাওয়াত যায় নাই, নবী তো আমাদের কাছে দাওয়াত দেয় নাই। নূহ নবীকে আল্লাহ ডেকে বলবে, নূহ তুমি কি দাওয়াত দাও নাই? নূহ নবী বলবে, আল্লাহ আমি তো দাওয়াত দিয়েছি, তুমি জানোই আমি সাড়ে নয়শো বছর দাওয়াত দিছি, তোমার কাছে বদদোয়া করছি, তুমি নিজেই কইছো কিস্তি বানাইতাম, নৌকা বানাইতাম, তুমি নিজে গজব দিলা, আল্লাহ তুমি তো জানো আমি দাওয়াত দিয়েছি। আল্লাহ কয়, এমনি হবে না, আমি জানলে হবে না, ও নূহ তোমার সাক্ষী লাগবে, সাক্ষী ছাড়া আমি আল্লাহর আদালতে বিচার গ্রহণযোগ্য হবে না রে। নূহ আলাইহিস সালাম বলবে, ও মালিক আল্লাহ, আমার সাক্ষী হলো গো উম্মতে মুহাম্মদী, আমরা উম্মতে মুহাম্মদী, আমিও সাক্ষী হব, আপনিও সাক্ষী হবেন। উম্মতে মুহাম্মদী হাসরের ময়দানে নূহ নবীর সাক্ষী হবে। উম্মতের দামটা কত বুঝেন? তখন আমরা সাক্ষী দিব, আল্লাহ নূহ নবী সত্যই দাওয়াত দিয়েছে। আল্লাহ বলবে, উম্মতে মুহাম্মদী বলো রে, নূহ কি দাওয়াত তাদেরকে দিয়েছে সত্য? হ্যাঁ, আমরা সাক্ষী দিব মালিক, নূহ নবী দাওয়াত দিয়েছে সত্য। নূহ নবীর উম্মতেরা ডেকে বলবে, আল্লাহ সাক্ষী তো প্রকাশ্যে থাকতে হয়, সামনে থাকলে পরে সাক্ষী হয়, জানিয়া বুঝিয়া দেখিয়া সাক্ষী দিতে হয়। উম্মতে মুহাম্মদী তো আমার যুগে ছিল না, আমাদের যুগে ছিল না, তারা তো উম্মতে মুহাম্মদী নবীর যুগে এসেছে, তারা কেমনে সাক্ষী হবে? আল্লাহ বলবেন, সত্যই তো, তোরা কেমনে সাক্ষী হলেন, তোরা কেমনে সাক্ষী হলে, তোরা তো ছিলে না। ওরে উম্মতে মুহাম্মদী কিভাবে তোরা সাক্ষী দিবে? উম্মতে মুহাম্মদী আল্লাহকে বলবে, আল্লাহ গো, ও আল্লাহ, আমাদের নবী আমাদেরকে বলে দিয়েছে। নবী কোথায় পেয়েছে? নবী আমাদেরকে বলেছে নূহ নবী সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছে, এই জিনিস নবী বলেছে সত্য। আর নবী কোথায় পেয়েছেন? আপনি কোরআনের মধ্যে বলেছেন। কোরআনের কথা কার কথা? আপনার কথা। আপনার কথা যদি সত্য হয়, কোরআনের কথা সত্য, কোরআন যদি সত্য হয়, নবীর কথা সত্য। আর আমার নবীর কথা সত্য যদি হয়, আমাদের সাক্ষী হলো সত্য। আরো জোরে বলে। আমার আল্লাহ ডেকে বলবেন, এ উম্মতে মুহাম্মদি, আমি আল্লাহর কথা সত্য, কোরআনের কথা সত্য, আমার নবীর কথা সত্য, তোদের সাক্ষীও সত্য, নূহ নবী দাওয়াত দিয়েছিল সত্য। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের বাবাজি এই রকম ভাবে মিথ্যা কথা বলবে বাঁচার জন্য, ধোঁকাবাজি করার জন্য। ধোঁকাবাজি দুনিয়ার আদালতে চলে, দুনিয়ার আদালতে ধোঁকাবাজি চলে, আল্লাহর আদালতে ধোঁকাবাজি চলে না। যদি দুনিয়ার আদালতে মিথ্যাবাদী রায় না পাইতো, কোন মিথ্যাবাদী বারো বছর আদালতে জুতা ছিঁড়ত না রে। কথা বলেন না। কোন মিথ্যাবাদী বা কোর্টের মধ্যে জাল দলিল নিয়ে যেত না, জায়গার মালিক না সেটার জন্য আদালতে যেত না, অন্যায় হওয়ার পর বিচার দলা করতো না। কারণ বিচার যারা করে এখন সমাজে অনেক লোক সিটারি বাটপারি করে। কথা বলেন ঠিক কিনা? বাবাজি, হক বিচার যদি করতো সমাজে, হক বিচার যদি ইনসাফের আদালত প্রতিষ্ঠিত থাকলে কোনো দোষী ব্যক্তি বিচারের আয়োজন করতো না, কোনো চোর কোনোদিন বিচারের আদালতে যেত না, জায়গার জবর দখলকারী কোনোদিন আদালতে মামলায় যেত না। বাবাজি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে বিচারপতি। উনি দুই বছর পর্যন্ত বিচারের চেয়ারে বসে আছে, একটা বিচারও আসে নাই। উনি হযরত উমর ফারুক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যায় বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ও আবু বকর ভাই, আমি দুই বছর ধরে চেয়ারে বসে আছি, একটা বিচারও আমার কাছে আসে নাই, আমাকে কাজ দেন, অযথা আমাকে বসে থাকতে হয়। আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক বলেন, উমর ভাই, তুমি যোগ্য এই চেয়ারের, তুমি ন্যায় বিচারক, এই জন্য অন্যায়কারী কোনোদিন তোমার কাছে বিচার নিয়ে আসবে না। তারা দুইজন যদি ঝগড়া করে, একজনের চাদর যদি আরেকজন চুরি করে, যে মালিক সে যদি বলে আমার, চোর বলে আমার, যে মালিক সে বলে চল উমরের কাছে বিচার নিয়ে যাব, বিচার হবে। চোরে কয় দরকার নাই, তোর মাল তুই নিয়ে যা। চোরে জানে উমরের দরবারে ঘুষ দিয়া চাদর নেওয়া যাবে না, উমর ইনসাফের বিচার করে গর্দান উড়াইয়া দিবে। আজকে চুরি কইরা চোরের দলেরা বিচার করে ডাকাতের কাছে যাইয়া, এই জন্য আদালতে ইনসাফ নাই, চুরি ডাকাতি বাড়তেছে আর বাড়তেছে। কথা বলে না? ডাকাত যদি চোরের বিচার করে, এই দেশে ইনসাফ আর বিচার প্রতিষ্ঠিত হতে পারে না। পরে ডাকাতের যদি চোরের বিচার দিয়ে কানাকানি খুব তোরে বাঁচাই দিলে মা আমারে দিলাই দেড় হাজার। কথা হয় না? হ্যাঁ, আপনারও মারবো, দুনিয়ার সব মারবো। কথা বলেন ঠিক কিনা? আমার বানের বাবাজি আল্লাহ বলেন, হাসরের ময়দানে আমার আদালতের ইনসাফের বিচার করব। আর বিচার কে করবে? তিনি হলেন রাহিম। তিনি হলেন রাহিম কে? তিনি আল্লাহ। রাহিম কে? তিনি আল্লাহ। এই জন্য তার প্রশংসা হবে বারবার আলহামদুলিল্লাহ। কিন্তু সূরা ফাতিহার আলোচনা করতেছি, আমি আমার বিষয়ের উপর আছি, যতটুকু মেধায় ধরে আমি কথা বলি। আমি তো আর এত বড় মুফতি মুহাদ্দিসও না, আমার যা আছে তা আমি বলি, যেন আপনারা শুনুন, মনোযোগ দিয়ে শুনবেন।
আছে তা আপনার মনোযোগ দিয়ে শুনবেন, বাকি যত সময় পাই এটার উপর কথা বলবো।
বাকি যত সময় পাই এর ভিত্তিতে এটার উপর কথা বলবো। আর রহমানির রহিম। এরপর আল্লাহ বলেন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক হলেন আল্লাহ। বিচার দিবসের মালিক কে? বিচার দিবসের মালিক আল্লাহ। আল্লাহ বলেন এই দুনিয়া ধান্দাবাজি করিয়া বাগতে পারবে না, আদালতের বিচারের মালিক হলাম আমি আল্লাহ। চতুর্দিকে আসমান, কই যাইবাই উসমান, বাগার সুযোগ নাই। আল্লাহ কয় হাসরের ময়দানে সমস্ত সমুদ্রের সাগরের পানি বাষ্প আগুন বানাইয়া আল্লাহ চতুর্দিকের বাউন্ডারি দিবে, বাগিয়া যাওয়ার কোন সুযোগ হবে না রে। আল্লাহ কয় আমি মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক, আমি এত ক্ষমতাশীল, এই আদালত থেকে কেউ কোনোদিন ভাগিয়া যাওয়ার সুযোগ হবে না রে। আল্লাহ কয় তুই আমার আন্ডারে চলবে, আমার শুকর আদায় করবে জানোস নি, কারণ বিচারের মালিক আমি আল্লাহ, বিচার দিনের মালিক আমি কে? যদি বলেন কে? বাবাজি সুদ খানার থেকে বাঁচাবে শেষ বিচারের ভয়, ঘুষ খানার থেকে বাঁচাবে শেষ বিচারের ভয়, মিথ্যা মামলার থেকে বাঁচাবেন শেষ বিচারের ভয়, মিথ্যা সাক্ষী থেকে বাঁচাবেন শেষ বিচারের ভয়, মিথ্যা সত্য সাক্ষীকে গোপন থেকে বাঁচাবেন শেষ বিচারের ভয়, এতিমের মাল খাওয়ার থেকে বাঁচাবেন শেষ বিচারের ভয়, তেলবাজির থেকে বাঁচাবে শেষ বিচারের ভয়, চাপাবাজির থেকে মিথ্যাবাজির থেকে বাঁচাবে একমাত্র শেষ বিচারের ভয়। পুলিশের ভয় কোনোদিন পাপ থেকে বাঁচাতে পারবে না, প্রশাসন আছে, তখন সেই ব্যক্তি ভালো মানুষ চলে গেছে, আবার অপকর্ম চলে গেছে। বাবাজি যেখানে কেউ নাই একা বসেও পাপ করে না, ওই পাপ বাঁচায় কে? শেষ বিচারের ভয় তারে বাঁচায়। আর শেষ বিচারের মালিক তিনি কে? তিনি আল্লাহ। এই জন্য বারবার তার প্রশংসা হবে আলহামদুলিল্লাহ।